আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয় মাস্টার্স ফাইনাল পর্বের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কবে দিবে এ বিষয়ে জানতে চেয়ে আপনারা প্রচুর কমেন্ট করছেন। তো আজকের ভিডিওতে জানানোর চেষ্টা করব যে আপনাদের রেজাল্ট কবে নাগাদ দিতে পারে। তো তথ্যগুলো জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতোমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। তো দেখুন, বিগত দিনে আপনারা কিন্তু প্রচুর কমেন্ট করে জানতে চাচ্ছেন যে আপু আমাদের মাস্টার্স ফাইনাল পর্বের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কবে দিবে। তো দেখুন, নোটিশ বোর্ডের দিকে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন যে এখন পর্যন্ত কিন্তু আপনাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটি প্রকাশ করা হয়নি। যেহেতু জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ রেজাল্ট প্রকাশের কথা আগাম কোনো তথ্য দিয়ে থাকে না, অর্থাৎ আগাম কোনো তথ্য দেয় না যে অমুক তারিখে আপনাদের রেজাল্ট প্রকাশিত হবে, সেজন্য আমরা নিশ্চিতভাবে বলতে পারছি না। তবে এমনটা আশা করা যাচ্ছে যে এই মাসের মধ্যে ইনশাআল্লাহ আপনাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটি দিয়ে দেওয়া হবে, খুব বেশি দেরি করা হবে না। বিশ্বস্ত এবং নির্ভরযোগ্য সূত্র থেকে জানা গেছে যে এই মাসের মধ্যে ইনশাআল্লাহ আপনাদের এই বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটি দিয়ে দেওয়া হবে। তো আশা করি আপনারা ক্লিয়ার হয়েছেন। তো যখনই আপনাদের এই বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটি দেওয়া হবে আপনারা কিন্তু আমার চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন, সেই সাথে ভিডিও পাবেন কিভাবে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট দেখতে হবে সেই সংক্রান্ত ইনশাআল্লাহ। তো সেই আপডেট ভিডিওটি পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এখানে একটি কথা বলি, যেহেতু জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ আগাম কোনো তারিখ নির্দিষ্টভাবে বলে না, সেজন্য আপনাদেরকে নির্দিষ্ট তারিখ বলা গেল না। তবে এক্ষেত্রে এতটুকু আশ্বস্ত থাকুন যে এই মাসের মধ্যে ইনশাআল্লাহ আপনাদের রেজাল্টটি প্রকাশিত হবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।